আসসালামু আলাইকুম। আমরা ঢাকা ঘুরতে এসেছিলাম, তো ঢাকা ঘোরাঘুরি শেষ, এখন আমরা চট্টগ্রামে ব্যাক করছি। তো চট্টগ্রামে ব্যাক করার জন্য বাস, ট্রেন, ইয়ার যেগুলো আছে, তো সাধারণত আমরা বাস বা ট্রেনটা বেশি ইউজ করি, আর খুব বেশি ইমার্জেন্সি হলে প্লেন ইউজ করি। তো আজকে আমি ট্রেনে করে আমরা ব্যাক করছি। তো আমাদের টিকিট আগে থেকেই করা ছিল সুবর্ণ এক্সপ্রেসে, কারণ চট্টগ্রামের যে ভালো দুটো ট্রেন আছে, একটা হচ্ছে সুবর্ণ এক্সপ্রেস আর আরেকটা হচ্ছে সোনার বাংলা। তো 4:30টার থেকে ছেড়ে আসবে কমলাপুর থেকে বিমানবন্দরে। তো আমরা বিমানবন্দরে একটু আগে ভাগে চলে এসেছি, কিন্তু ঈদ শেষ, কিন্তু তারপরেও আপনাদেরকে রেল স্টেশন দেখে মনে হচ্ছে কোনোভাবে আসলে ঈদ শেষ হয়ে গিয়েছে। মানে ঈদের সময় তো জ্যাম থাকে, মানুষ থাকে, মানে রাস্তাঘাটে জ্যাম থাকে, এই জন্য মানুষ চেষ্টা করে ট্রেনে যাওয়ার জন্যে। কিন্তু দেখুন কি অবস্থা, মানে হাঁটাচলা করা যাচ্ছে না, এত মানুষ। এর মধ্যে আসলে ভিডিও করাও রিস্ক, কারণ যে কোনো সময় টান মারতে পারে হাত থেকে। আর রেড কালার যে শার্ট পরে উনি আমাদের আসলে ব্যাগেজগুলো নিয়ে যাচ্ছে, কিন্তু উনি এত দ্রুত হাঁটছে, ওনার সাথে দৌড়েও কুলানো যাচ্ছে না, এই অবস্থা, মানে এত মানুষ। তো সুবর্ণ এক্সপ্রেস ট্রেনটা কিন্তু একটু মানে ওই পাশে থামে, এইদিকে হচ্ছে অন্যান্য লোকাল ট্রেনগুলো থামে। তো আমরা হাঁটতে হাঁটতে একদম যেই দিকে ট্রেনটা থামে ওই দিকে চলে যাচ্ছে, আর ওখানে ভিড়ও একটু কম। এদিকে এত মানুষ, মানে দাঁড়ানোরও জায়গা নেই, বসা তো দূরের কথা। তো আপনারা যারা বাংলাদেশে ঘোরাফেরা করেন সবাই আসলে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের গুরুত্বটা জানেন, কারণ বাংলাদেশে আপনি যে কোনো প্রান্তেই যান আপনাকে বিমানবন্দর রেলওয়ে স্টেশন অথবা কমলাপুর হয়েই যেতে হবে ঢাকা থেকে অন্যান্য জায়গায়। এই জন্যে এই স্টেশনটি খুবই গুরুত্ব বহন করে। আর এটা মানে এয়ারপোর্টের খুব কাছাকাছি হয়, যারা দেশের বাইরে ট্রাভেল করবে তারাও অনেক সময় ট্রেনে করে চলে আসে, এসে স্টেশন থেকে ডিরেক্ট চলে যায় এয়ারপোর্টে। এই জন্য এখানে ভিড়টা এমনিতেও একটু বেশিই থাকে। আমরা অন্তত 4-5 মিনিট ধরে হাঁটছি, কিন্তু মানে কোনো জায়গাও পাচ্ছি না বসার জন্য। সাথে আম্মু আছে, তাসিন আছে, ওরা তো এতক্ষণ দাঁড়িয়েও থাকতে পারবে না। আর এসে আর কি শুনতে পাই যে এর আগে দু একটা ট্রেন লেট করেছে, তার মানে আজকেও আমাদের ট্রেন একটুখানি লেট করবে। যদিও সুবর্ণ এক্সপ্রেস ট্রেন লেট করে না, কিন্তু আজকে করার পসিবিলিটি আছে।
হ্যাঁ, শেষ করার আগে আরেকটা কথা, যদি আপনারা কুলি নেন তাহলে অবশ্যই দামাদামি করে নেবেন, কারণ আপনাকে প্রথমে ব্যাগ নিয়ে আসবে বলবে পরে টাকা দিন, পরে টাকা দিন, কিন্তু যেখানে আপনার 100 টাকা বা 200 টাকা দেওয়ার কথা সেখানে 5 থেকে 600 টাকা দাবি করতে পারে। এরকম প্রায়ই হয়, অনেকের সাথেই হয়, আমাদের সাথেও একবার হয়েছিল। এই জন্যে অবশ্যই দামাদামি করে কুলি নেবেন। আর পুলিশ যখন হাঁটে তখন সাথে সাথে থাকবেন। ওকে, আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। তো যারা সুবর্ণ এক্সপ্রেস ট্রেনে চলাচল করতে চান, যদি আপনাদের জানা না থাকে তাহলে আমি যেটুকু জানি আজকে চেষ্টা করবো আপনাদেরকে জানিয়ে রাখার জন্য। আর চট্টগ্রাম থেকে আসার জন্য এই ট্রেনটা হচ্ছে বেস্ট। আর সুবর্ণ এক্সপ্রেস ট্রেনের অফ ডে হচ্ছে সোমবার, এই জন্যে সোমবারে যদি আপনাদের জার্নির প্ল্যান থাকে তাহলে এই ট্রেনটা অ্যাভয়েড করতে হবে। আর ঢাকা থেকে এটা ছেড়ে যায় 4:30, 4:30 বেজে যায়, কিন্তু এটা বিমানবন্দরে আসে 5টায়, এখান থেকে ছেড়ে যাবে 5টা 15-20-এ। আর চট্টগ্রামে পৌঁছাতে পৌঁছাতে 9:30 10টা বেজে যায়। আর এটা চট্টগ্রাম থেকে ছেড়ে যায় হচ্ছে অনেক সকালবেলা, সকাল 7টা 30-এর টাইম থাকলেও অনেক সময় একটুখানি লেট হয়, মানে 7টা 40-এর মধ্যে চট্টগ্রাম থেকে ছেড়ে যায় আর পৌঁছায় 12:30 থেকে 1টার মধ্যে। টাইম 12:30 হলেও অনেক সময় একটুখানি লেট হয়ে যায়। তো আমরা চলে এসেছি, এখন ওয়েট করছি। এখানে একটু বসারও জায়গা পেয়েছি, যে পিলারে এখানে একটুখানি খালি আছে জায়গা। সাধারণত এখানে বসা খুবই সমস্যা, যাক তাও আমরা এখানে বসার একটু জায়গা পেয়েছি। তো এখানে অন্যান্য জায়গার যেসব ট্রেন যাবে ওগুলো দাঁড়ানো আছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে আমাদের ট্রেন। তো ট্রেনে উঠে আমি আপনাদেরকে ট্রেনের ভিতরে ভিডিও দিব, সেই পর্যন্ত ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আপনারা আরও কোনো রেল স্টেশনের ভিডিও দেখতে চাইলে সেটাও জানাবেন, আমি চেষ্টা করব আমি যদি ওখানে জার্নি করি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।